দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ষষ্ঠী তিথিতে দেবীর বন্দনায় যে উৎসবের সূচনা হয়েছিল, তার সাঙ্গ হল বিজয়া দশমীতে। বৈরী আবহাওয়ার মধ্যেও বিসর্জন দেখতে জড়ো হন ভক্তরা। দেশের বিভিন্ন জেলায় রীতি অনুযায়ী বিভিন্ন মণ্ডপে দেবী দুর্গাকে তেল, সিঁদুর আর পান, চিনি ও অশ্রুতে বিদায় জানান ভক্তরা। সকালে মণ্ডপে মণ্ডপে অনুষ্ঠিত হয় সিঁদুর খেলা। রাজধানীর বুড়িগঙ্গা নদীতে প্রতিমা বিসর্জন করা হয়। ঢাকা মহানগর পূজা উদযাপন কমিটির উদ্যোগে সদরঘাট টার্মিনালের পাশে বিনা স্মৃতি স্নান ঘাটে অস্থায়ী বিসর্জন মঞ্চ তৈরি করা হয়েছিল। প্রতিমা বিসর্জন দেখতে বিকেল থেকেই ভক্ত ও দর্শনার্থীরা ঘাট এলাকায় ব্যাপক ভিড় করতে থাকেন। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বিসর্জনের বিজয়া দশমীর শোভাযাত্রার আয়োজন ছিল। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে প্রতিমা বিসর্জনে প্রতিমাগুলো পলিথিন দিয়ে ঢাকা ছিল। প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব প্রীতম দাসও। একই চিত্র দেখা যায় জয়পুরহাটেও। বৃহস্পতিবার বিকেলে তুলসীগঙ্গা নদীর নবাবগঞ্জ ঘাটে বিভিন্ন মণ্ডপ থেকে বিসর্জনের জন্য এনে জড়ো করা হয় প্রতিমাগুলোকে। এরপর তুলসীগঙ্গা নদীতে দেওয়া হয় বিসর্জন। বিসর্জন উপলক্ষে নৌ শোভাযাত্রা করেছে নওগাঁয় হিন্দু ধর্মাবলম্বীরা। সদর উপজেলা সহ জেলার বিভিন্ন উপজেলা ও পার্শ্ববর্তী বগুড়া জেলায় আদমদীঘি উপজেলার বিভিন্ন এলাকার মণ্ডপ থেকে আসা প্রতিমাবাহী নৌকা অংশ নেয়। এ সময় ব্যক্তিগত নৌকার বহরও ছিল। নওগাঁ সদর সহ জেলার বিভিন্ন উপজেলার পূজা মণ্ডপে দেবীর পায়ে সিঁদুর ছোঁয়ার পর শুরু হয় সিঁদুর খেলা। নারীরা একে অন্যকে রাঙিয়ে দেন সিঁদুরে। একই সঙ্গে চলে ছবি তোলা আর ঢাকের তালে নাচ গান। বগুড়া শহরের করতোয়া নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। শহরের বিভিন্ন পূজা মণ্ডপ থেকে ভক্তরা প্রতিমা বিসর্জনের জন্য চলে আসেন করতোয়া নদীর বিভিন্ন ঘাটে। সবচেয়ে বেশি সমাগম ঘটে দত্তবাড়ি কদমতলী ঘাট, চেলোপাড়া রেলওয়ে সেতু ও মালতীনগর এসপি ঘাট এলাকায়। সেখানে ভক্তরা নেচে গেয়ে দেবীর প্রতিমা বিসর্জন দেন। এবার সারা দেশে 33,355টি মণ্ডপ ও মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। গত বছর সারা দেশে 31,461টি পূজা মণ্ডপ হয়েছিল। ভক্তদের প্রত্যাশা, বছর ঘুরে দেবী আবার আসবেন, ছড়িয়ে দিবেন তার ভালোবাসা।